রাখবো পরের গুরুত্বপূর্ণ খবরের দিকে। কোচবিহারের দিনহাটা 2 নম্বর বুথ থেকে উদ্ধার বোমা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দিনহাটার 2 নম্বর বুথ থেকে উদ্ধার বোমা। বোমা উদ্ধার করলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ইতিমধ্যে নিষ্ক্রিয় করা হয়েছে সেই বোমা। চলছে প্রথম দফার ভোট গ্রহণ পর্ব। এই রাজ্যে 3টি আসনে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 7টায় জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। দিনহাটা 2 নম্বর বুথে সেখান থেকে উদ্ধার হলো বোমা। বোমা উদ্ধার করলো কেন্দ্রীয় বাহিনী। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক কোন জায়গা থেকে কটি বোমা উদ্ধার করেছে কেন্দ্রীয় বাহিনী?
দেখো, কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত দিনহাটা 2 নম্বর বুথ, সেই 2 নম্বর বুথ এলাকা থেকে বোমা উদ্ধার করলো ফ্লাইং স্কোয়াড, যেখানে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের যৌথ অভিযান চলে। তারা খবর পায় যে এই দিনহাটা 2 নম্বর বুথে একটি বাড়ির তার ঠিক পেছনের অংশে জঙ্গল রয়েছে, সেখানে বোমা কেউ বা কারা রাখছে। যখনই তারা খবর পান, যখন তারা মুভমেন্ট করেন, গিয়ে জানতে পারেন যে ততক্ষণে দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছে। কোন রাজনৈতিক দলের আশ্রিত দুষ্কৃতী সেই পরিচয়ে একেবারে স্পষ্ট না হলেও ইতিমধ্যেই প্রায় এক বালতি বোমা উদ্ধার করা হয়েছে এবং সেগুলোকে ইতিমধ্যেই নিষ্ক্রিয় করা হয়েছে। একেবারে বুথে কোনো সংঘর্ষ বা ভোট প্রক্রিয়াকে বানচাল করার কোনো মতলব থাকতে পারে। তবে এখনো পর্যন্ত প্রবীর এটা পরিষ্কার নয় কোন রাজনৈতিক দলের আশ্রিত এই দুষ্কৃতীরা। কিন্তু দিনহাটা 2 নম্বর বুথ থেকে একেবারে এই বুথ সংলগ্ন এলাকা থেকে, যেখানে 1 কিলোমিটারের মধ্যে ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে, ঠিক সেই এলাকার কাছ থেকে বোমা উদ্ধার হয়েছে এবং ইতিমধ্যেই সেই বোমা নিষ্ক্রিয় করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে। একেবারে কোচবিহার জেলা প্রশাসনের যারা পুলিশ কর্তা রয়েছেন তাদের উপস্থিতিতে সেই বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। এবং ফ্লাইং স্কোয়াডের কাছে হঠাৎই খবর আসে কেউ বা কারা বোমা মজুত করছে কোনো গন্ডগোল পাকানোর জন্য, তখনই তারা মুভমেন্ট করেন এবং এই বোমা ইতিমধ্যে নিষ্ক্রিয় করা হয়েছে। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।